যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম জানাই। আসসালামু আলাইকুম, আমি তোফাজ্জল হোসেন। তো আমার কথা যদি স্পষ্ট শোনা যায় একটু বলবেন এবং লাইভটি শেয়ার করে সবার মাঝে দেখার সুযোগ করে দিবেন। আসলে আমরা এখন বাংলাদেশে যে একটা পরিস্থিতি দাঁড়িয়েছে সেটা হচ্ছে আকস্মিক বন্যার শিকার হয়েছে আমাদের কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, চট্টগ্রাম এই অঞ্চলে প্রায় এগারোটা জেলার প্রায় তেরো থেকে পনেরো লাখেরও বেশি মানুষ বন্যার পানিতে আক্রান্ত এবং এমন অবস্থা যে অনেক মানুষ আজকে বাড়িঘর ছাড়া এবং তাদের থাকার মতন কোনো বাসস্থান নাই, খাদ্য সংকট, মানুষের মনের মধ্যে একটা অস্থিতিশীলতা বিরাজ করতেছে এই বন্যায়, যা গত বিশ তিরিশ বছরেও মানুষ ওই অঞ্চলের মানুষ এইভাবে বন্যা দেখেনি। তো আসলে মানুষ মানুষের জন্য আমরা আমাদের জায়গা থেকে, যে যার জায়গা থেকে যতটুকু পারি সাহায্য করার চেষ্টা করব। আমি আমার জায়গা থেকে, আমরা আমাদের একটা গ্রুপ করেছি আমাদের এলাকার থেকে আমরা কয়েকজন, আমার শ্রদ্ধাভাজন আমার চাচা আছেন জিয়াউর রহমান, আলম কাকা, হেমু ভাই সহ ফারুক, আমার ভাতিজা দুলু, সবাইকে নিয়ে আমরা একটা গ্রুপ করেছি আমরা এই বানভাসী মানুষদেরকে কিছু সাহায্য সহযোগিতা করার জন্য। তো সর্বপ্রথম আমি গতকালকে আমার একটা গাড়ি আছে, আমি চাইছিলাম যে আল্লাহর রহমতে আমি পাঁচটা গ্রুপকে আমার গাড়িটা বিনামূল্যে তাদেরকে দিয়েছি যে এই ফরিদপুর থেকে যদি কেউ যদি কেউ ওই অঞ্চলে যেতে চায় আমি আমার গাড়ি দিয়েছি তাদেরকে, কোনো ভাড়া দিতে হবে না, আমি তাদেরকে গাড়ি দিয়েছি। এবং পাশাপাশি চিন্তা করছি যে আমরা আমাদের জায়গা থেকে যে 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 যতটুকু পারি আমরা যেন সবার মাঝে এই সাহায্যটুকু পৌঁছে দিতে পারি। তো অনেকেই আমাদেরকে সাহায্য করছে। আমরা আগামী বুধবার রাতে ইনশাল্লাহ আমরা আমাদের টার্গেট তিনশো পরিবারকে আমরা খাদ্য সহ এখন যে জিনিসগুলো প্রয়োজন সেই জিনিসগুলো নিয়ে আমরা তাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমরা চিন্তা করেছি আগামী বৃহস্পতিবার সকালে ইনশাল্লাহ আমরা ওইখানকার স্থানীয় প্রশাসন এবং আমাদের টিম সহ চেষ্টা করব আমাদের এই ত্রাণগুলো আমাদের এই বানভাসী যে সকল মা বোনেরা ভাইয়েরা আটকা পড়েছে তাদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য। সবার দোয়া চাই এবং আপনারা যে যেখান থেকেই পারুন আপনাদের জায়গা থেকে যার যার মতন করে এই মানুষগুলোর পাশে এসে দাঁড়ান, সাহায্য করুন। শুধু আমাদেরকে না, আপনারা যেখান থেকে যেভাবে পারেন, বাংলাদেশে অনেক বড় বড় ট্রাস্ট রয়েছে, সেখানেও আপনারা আপনাদের সহযোগিতা দিতে পারেন। রেড ক্রিসেন্ট সোসাইটি আছে, সেনাবাহিনীর ট্রাস্ট আছে, আল আপনার আস-সুন্নাহ ট্রাস্ট আছে, এরকম অনেক। আপনারা যে যেখান থেকে পারেন আপনাদের সাহায্যটুকু পৌঁছে দিন। এবং আমাদের মতনও যারা রুট লেভেলে চেষ্টা করতেছে, তাদেরকেও আপনারা সহযোগিতা করতে পারেন। আপনাদের সহযোগিতাটুকু পেলে আমরা আমাদের এই কার্যক্রমটুকু এগিয়ে নিয়ে যেতে পারবো। কারণ দশের লাঠি একের বোঝা, যার যার জায়গা থেকে আমরা মানুষের পাশে দাঁড়াই, এই প্রত্যয় নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। দেশে এখন যে অবস্থা বিরাজ করতেছে, মানুষ ঠিকমতো খেতে পাইতেছে না, তারপরে ওষুধের সমস্যা, অনেক মানুষের প্রাণও গেছে এই বন্যায়। তো আমরা মানুষ হিসেবে মানুষের পাশেই থাকবো, মানুষের পাশেই দাঁড়াবো, এই দোয়াটুক চাই আপনাদের কাছে। আজকে ও আমরা ভালো আছি, তারা খারাপ আছে, আমাদেরও খারাপ হইতে সময় লাগবে। এই জন্য মানুষের পাশে এসে দাঁড়া, মানুষকে সাহায্য সহযোগিতা করুন। আমরা একটা খসড়া করেছি, আমরা এক একটা পরিবারকে চিন্তা করেছি আমরা কিছু খাবার, শুকনা খাবার যেমন বিস্কিট, তারপরে রুটি, চিরা, গুড়, মোমবাতি, স্যালাইন, পানি, বিশুদ্ধ খাবার পানি, এগুলো দিয়েই একটা প্যাকেজ করে একটা উপহার সামগ্রী আমরা চেষ্টা করেছি তৈরি করার জন্য। আমরা চেষ্টা করছি আমাদের জায়গা থেকে এই জিনিসগুলো নিয়ে আগামী বুধবার রাতে ইনশাল্লাহ আমরা বানভাসী যে সকল ভাই বোনেরা আটকা পড়েছে তাদের ওইখানে এটা পৌঁছে দেওয়ার জন্য। আমাদের যদি আমাদের মাধ্যমে কেউ সাহায্য সহযোগিতা করতে চান, আমার ডিসক্রিপশনে কমেন্ট বক্সে আমাদের নাম্বার দেয়া থাকবে, আপনারা আপনাদের জায়গা থেকে আমাদেরকেও সাহায্য করতে পারেন। আবার আপনারা চাইলে অন্য কোথাও আপনারা সাহায্য সহযোগিতা করতে পারেন। আমরা চাই যে যে যেখান থেকেই পারুক, যেভাবেই পারুক, মানুষের পাশে এসে দাঁড়ায়। এবং আমাদের এই কার্যক্রমগুলো আমরা প্রতিদিন আমাদের আপডেট করার চেষ্টা করব এবং আমরা যে অর্থগুলো আপনাদের কাছ থেকে আমরা পাবো এটার পুঙ্খানুপুঙ্খভাবে যেখানে সুন্দরভাবে ব্যয় করা যায় সেভাবেই ব্যয় করবো এবং আপনাদের আমরা দেখানোর চেষ্টা করব যে আমরা কোথায় কোথায় এই জিনিসগুলো আমরা ব্যয় করছি এবং কাদেরকে দিচ্ছি। আমরা ইনশাল্লাহ আমার আমাদের ফরিদপুর থেকে কালকে একটা টিম যাবে, আমার গাড়ি নিয়ে যাবে। আমি কালকে তাদেরকে তাদের সঙ্গে যাব, যদি আল্লাহ যদি হায়াতে তয়বা দান করে আমি নিজে তাদের সঙ্গেও যাব। কালকে থেকে আমাদের কাজ শুরু এবং আমাদের যেটা ত্রাণ সামগ্রী যেটা দেওয়ার চিন্তা ভাবনা আমরা করেছি সেটা আমরা আমরা বুধবারে যাব ইনশাল্লাহ। এবং তার এই কয়দিনই আমরা আমাদের ফরিদপুর থেকে প্রায় চার পাঁচটা সংগঠনের সঙ্গে আমাদের আরও টিম আছে, তারা যাবে। তো যদি কেউ আমাদেরকে আমাদের এই কাজের সঙ্গে যদি কেউ সহযোগিতা করতে চান, আমাদের আমাদের পেজে কমেন্ট বক্সে আমি বিস্তারিত আমার একটা নাম্বার দেয়া থাকবে, এখান থেকে আপনারা নাম্বারটা কালেক্ট করে আপনাদের যতটুকু সম্ভব সাহায্য করাবেন। আপনাদের সাহায্যটুকু যেন আমরা ওই বানভাসী মানুষদের পাশে গিয়ে পৌঁছে দিতে পারি।
আমাদের সঙ্গেই থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং যারা এই বন্যায় কবলিত যে সকল মানুষরা রয়েছে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন যেন আল্লাহ পাক তাদেরকে যেন সুস্থ মতন তাদের এই এই দুর্যোগপূর্ণ অবস্থায় সময়টাকে যেন মোকাবেলা করার মতন মন মানসিকতা শক্তি আল্লাহ যেন তাদের মনে দেন, এই প্রত্যাশা রাখছি। সবার কাছে আবারও সবার জন্য, মানুষের জন্য দোয়া ভালোবাসা চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বানবাসী মানুষের জন্য সাহায্য সহযোগিতা করুন যার যার জায়গা থেকে, মানবিক দৃষ্টি থেকে, যার যার জায়গা থেকে, যে যেখান থেকেই পারেন, যার যে ওয়ে আছে সেই ওয়েতেই আপনারা তাদেরকে সাহায্য করার চেষ্টা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দয়েময় আমি পারলাম না স্বভাব বানাতে, সন্ধ্যা পূজায় কি হবে আর মন না থাকলে আপন জোতে, পারলাম না লালপুরি স্বভাব বানাতে, মইন বাবা পারলাম না স্বভাব বানাতে।
ও আমি পারলাম না স্বভাব বানাতে, ও আমি পারলাম না স্বভাব বানাতে।
কি করব আর বলো আমি, কাবুল শাহ অন্তরেতে ওই রাম রাবি। ওরে কি করব আর বলো আমি, মইন চান অন্তরেতে ওই রাম রাবি, কিছুইতে না যাই ফসকামি,
কিছু তো না যাই ফসকামি,
কিছুইতে না যাই ফসকামি, সুখী হয় সে খুশি না মিতে, পারলেম না স্বভাব বানাতে, কাবুল সাই আমি পারলেম না স্বভাব বানাতে।
ও আমি পারলাম না স্বভাব বানাতে, দয়াল আমি পারলাম না স্বভাব বানাতে।
এই সোনার খাঁচাই পালতেছি দয়াময় না যাই তাহার স্বভাবের ডাক। সোনার খাঁচাই পালতেছি কা জাকির শাহ না যায় আমার স্বভাবের ডাক। দুধ কলাতে মন উঠে না, দুধ কলাতে মন উঠে না, তুষ্ট বিষ্টা বক্ষ নেতে পারলেম না স্বভাব বানাতে। শাহজাহান শাহ আমি পারলেম না স্বভাব বানাতে।
সনাল শাহ পারলেম না স্বভাব বানাতে, শাহিন শাহ পারলেম না স্বভাব বানাতে।
এই পাজি মন পাজি মন পাজি মন হাই পাজি মন কথা শুনে না, লুৎফর ভাই চোখ থুয়ে হয়ে কানা। এই পাজি মন কথা শুনে না, ও মইন চান চোখ থুয়ে হয়ে কানা, সে যে ঘুরে ফিরে তা না না না,
ঘুরে ফিরে তারা তারা,
ঘুরে ফিরে তা না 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 করে আনা গুনা দিনে রাতে। লালপুরি পারলে না স্বভাব বানাতে, আমি দেওয়ান পারলে না স্বভাব বানাতে।
ও আমি পারলেম না স্বভাব বানাতে, শাহিন শাহ পারলেম না স্বভাব বানাতে।
আমি নিজে হয়ে নিজে হয়ে আমি নিজে হয়ে বেদম বেহুশ ও কাবুল মাওলা খুঁজে বেড়াই পরের দোষ। আমি নিজে হয়ে বেদম বেহুশ জগতে খুঁজে বেড়াই পরের দোষ। ও সে কথায় কথায় করতেছে রোষ,
কথায় কথায় লড়ছে যেন,
কথায় কথায় করতেছে রোষ, অবিচারে যাতে তাতে পারলেম না স্বভাব বানাতে, আমি দেওয়ান পারলেম না স্বভাব বানাতে।
শাহআলী বাবা পারলেম না স্বভাব বানাতে, ওই আমার পারলেম না স্বভাব বানাতে।
ওরে সন্ধ্যা পূজা এই স্বভাব সাধনার মূল, লুলু চান স্বভাবেতে ফুটে ফুল।
আ আ আ আ আ nothing ding nothing ding da আ
লুলু চান স্বভাব সাধনার মূল লেগটা স্বভাবেতে ফুটে ফুল।
ও
আমার একুল সেকুল গেল দুকুল,
একুল সেকুল গেল অকুল,
একুল সেকুল গেল দুকুল, পারলাম না স্বভাব নিতে, পারলাম না স্বভাব বানাতে, আমি পারলাম না স্বভাব বানাতে।
পারলাম না স্বভাব বানাতে, আমি পারলাম না স্বভাব বানাতে।
সন্ধ্যা পূজায় কি হবে আর মন না থাকলে আপন জোতে, পারলাম না স্বভাব বানাতে, আমি পারলাম না স্বভাব বানাতে, আমি পারলাম পারলাম না স্বভাব বানাতে।
পান্তে ধন্যবাদ নুর আলম।